ভাই, আমরা কি আপনার সাথে মারামারি করতে আসছি? আমাকে কেন ওইভাবে টর্চার করা হবে? আমি আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক ছিলাম আমি। তাহলে আমার এইভাবে কেন? আপনারা কি জুলাই
মাথা ফাটছে, মাথা ফাটছে।
আমি আসছি,
আপনারাই তো মারছেন, আপনারা তো এখানে
মোবাইল এখানে আমার শার্ট ছিঁড়ে ফেলছে।
ভাই, আপনি কেন মারছে ভাই?
কেন মারছে? আমি মাসুদ ভাই, রমনা থানা রমনা জোনের ডিসি মাসুদ ভাইয়ের সাথে কথা বলতেছি। ওই সময় আমার উপর অতর্কিত ভাবে নির্মম ভাবে আমাকে নিচে ফেলে লাথি উষ্টা পিস্তল রাইফেল গুলো দিয়ে আমাকে, দেখেন মাইয়া কি হচ্ছে, আমার টি শার্ট টেনে ছিঁড়ে ফেলছে, আমার মোবাইল টোবাইল সব ওখানে রেখে দিচ্ছে। আমরা এখানে শান্তিপূর্ণভাবে একটা কর্মসূচি দিতে আসছি। আমরা মনে করি পুলিশ আমাদের ভাই, আর্মি প্রশাসন আমাদের ভাই, জনগণের বন্ধু। কিন্তু কেন কেন এই যে আমাদের সাধারণ ছাত্র জনতা আওয়ামী লীগের বিরুদ্ধে একটা কর্মসূচি দিয়েছে, সেটাতে কেন তারা আমাদের উপর হামলা করবে? আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক ছিলাম। আমি আন্দোলনে প্রথম গুম হয়েছি, আমাকে প্রথম অ্যারেস্ট করেছে সমন্বয় কমিটির মধ্যে থেকে। আমি কি কোনো কখনো বলেছি এগুলা? আমি কি কিছু চেয়েছি বিনিময়ে?
একজন পুলিশ সদস্য বলছিলেন আপনি ঢিল মেরেছেন, বিষয়টা
আমি তো ভিতরে ছিলাম, ভিতর থেকে আমি কিভাবে ঢিল মারবো?
তিনি বারবার আপনাকে বলছিলেন।
এটা কি কোনো লজিক্যাল কথা ভাই? তার ঢিল মারতেছে বাইরে থেকে।